পশ্চিম এশিয়ার দেশ আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব আর্মেনিয়াতে মানুষজনদের আয় রোজগার কেমন হয়, বিশেষ করে এখানে যারা বিদেশি লোকজন আছে, বাংলাদেশি বা এশিয়ান লোকজন, তাদের আয় রোজগার কত হতে পারে এবং হচ্ছে ব্যয় কত হয়, সার্বিক বিষয়টি সেগুলো আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে যাবেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি আছেন যথারীতি, তিনি এখানে উচ্চশিক্ষা নিচ্ছেন, তাকে হয়তো আপনারা আগের একটা ভিডিওতে দেখেছেন। তো আমি তার কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। এই যে আমার সঙ্গে আছেন আমির হোসেন ভাই, তিনি বাংলাদেশের কুমিল্লার কৃতি সন্তান। সো তিনি আসলে আপনাদেরকে জানাবেন আজকের এই ভিডিওতে এখানে মানুষদের আয় রোজগার কেমন হয়, বিশেষ করে এশিয়ান লোকজন যারা আছে, দূর দেশ থেকে আমরা বিদেশি হিসেবে আসি, তাদের আয় রোজগার কত হতে পারে, ব্যয় কত হয় মাসে, এই ধরনের বিষয় টিষয়গুলা, বা এখানকার জীবন মানটা কেমন সার্বিক। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে আমির হোসেন ভাইয়ের কাছ থেকে জানি যে এখানে আয় রোজগার কেমন হয় মানুষের। আমির হোসেন ভাই, আপনি যদি একটু যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো বলছিলাম, এখানে আয় রোজগার কেমন হয় মানুষের?
আয় রোজগার এখানে আমাদের বাংলাদেশের জন্য সরাসরি এখানে ওয়ার্ক পারমিট তেমনটা খোলা নেই বললেই চলে।
জি জি
আহ, বছরে দেখা গেছে দুই তিনজন যদি, তাও অনেক হার্ড। এখানে মূলত তাদের শ্রমিকটা তেমন লাগে না, বছর শেষে দেখা গেছে তাদের আর্মেনিয়ানদের হয়ে যায়।
জি হুম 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 হুম
সেক্ষেত্রে যারা ফরেনার আসে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এগুলো থেকে আসলে দেখা গেছে তারা যদি কাজ করে ফুল টাইম, দেখা গেছে মান্থলি সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ ডলার ইনকাম করতে পারে।
হুম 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 আচ্ছা,
সেক্ষেত্রে কোম্পানি আপনাকে থাকা দিতে পারে, হয়তো বা খাবার দিতে পারে, দুটো দুটো থেকে যে কোনো একটা দিতে পারে।
হ্যালো, হুম হুম তাহলে আপনি যেটা প্রথমেই বললেন হচ্ছে গিয়ে সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে এখানে আসার সুযোগ খুব বেশি নাই, কিন্তু স্টুডেন্ট হিসেবে তো আসা যায় খুব ইজিলি।
হ্যাঁ, এখানে মূলত আমাদের জন্য এখানে স্টুডেন্টের জন্য সবচেয়ে ভালো হচ্ছে স্টুডেন্টের জন্য পড়াশোনা, টিউশন ফি রিজনেবল।
আচ্ছা আচ্ছা, তার মানে জি, তার মানে আপনি একটা ভিডিওতে আমাদেরকে বলেছিলেন যে এখানে স্টুডেন্ট হিসেবে আসলেও মোটামুটি চার পাঁচশো ডলার বা ইউরো ইনকাম করা যায় নাকি ফুল টাইম?
অন্যান্য দেশে গেলে দেখা গেছে আমাদের টিউশন ফি আরো বেশি লাগে। জি, সেক্ষেত্রে যদি আমি ফুল টাইম করি, জি,
কিন্তু মানে পার্ট টাইম করে কি ইনকাম করা সম্ভব না এতটা?
পার্ট টাইম করলে আমাদের দেখা গেছে চারশো থেকে চারশো পঞ্চাশ, তিনশো তিনশো এভারেজ, এটা ডিপেন্ড করে ওনাদের যে কাজ করবে ওনাদের উপর।
আচ্ছা, মানে রাইট, কিন্তু মোটামুটি চারশোর মতো ইনকাম করা যায়।
এভারেজ যদি আমি ধরতে যাই চারশো, এভারেজ ধরতে যাই আমি চারশো পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবো আমি এভারেজ।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বেশি সম্ভব না।
বেশি সম্ভব যদি আপনি পরিশ্রম একটু বেশি করেন তাহলে সম্ভব।
বেশি করেন। আচ্ছা আচ্ছা, কিন্তু আরো ভালো জব থাকে না যে অনেক সময় হয় না?
সেক্ষেত্রে আপনি যদি এভারেজে আপনি যদি ওয়ার্কার হয়ে থাকেন, কনস্ট্রাকশন হিসেবে যদি আসেন, তাহলে হচ্ছে আপনার স্যালারি একটু বেশি হয়ে যাবে, কারণ সেক্ষেত্রে একটু কষ্ট বেশি, আপনার স্যালারিটা বেশি।
জি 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 আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ছয়শো পঞ্চাশ ডলার উপরেও যেতে পারে, আবার কম হতে হালকা একটু কম হতে পারে।
হুম হুম বুঝতে পারছি।
এভারেজ ছয়শো পঞ্চাশ ডলার হয়ে যাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি আমি যেটা বুঝলাম চারশো সাড়ে চারশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো পর্যন্ত হতে পারে ডলার, বা আমরা ইউরো প্রায় সমানই ধরলাম।
হ্যাঁ,
সো তার মানে হচ্ছে বাংলা টাকায় মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো ইনকাম করা সম্ভব।
পঞ্চাশ ষাট হাজার টাকা, হ্যাঁ পঞ্চাশ সম্ভব।
এটা আমি বাংলায় বলি, তাহলে মানুষের মানে বুঝতে সুবিধা হবে।
জি।
সো আমি ধরলাম পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করলাম আমি, আমার খরচ কত হবে? যদি দুইভাবে হতে পারে, একটা হচ্ছে যদি আমি স্টুডেন্ট হই এক ধরনের খরচ, আর যদি আমি সিঙ্গেল থাকি, যেহেতু আমার টিউশন ফিস লাগছে না, হ্যাঁ, এবং হচ্ছে আপনার ইয়ের যদি আমি ফ্যামিলি নিয়ে কি থাকা সম্ভব এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলি কি আনা যায়?
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি আনা সম্ভব না যদি আপনার পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে যখন আপনি ওয়ার্কে কনভার্ট করবেন আপনার জব পেপারগুলো, তখন আপনি ফ্যামিলি আনতে পারবেন।
জি জি আচ্ছা, তো ফ্যামিলি আনতে হলে মানে স্টুডেন্ট অবস্থায় কি আনা যাবে না?
এখানে
যদি আপনি ম্যারিড হন আনা যাবে না?
এক্ষেত্রে স্পাউস আসা সম্ভব না।
আচ্ছা, স্পাউস আবার কি স্টুডেন্ট হিসেবে আসতে পারবে?
হ্যাঁ, স্টুডেন্ট হিসেবে আসতে পারবে দুজনে, হ্যাঁ দুজনে স্টুডেন্ট হলে তখন আসতে পারবে।
মানে দুইজনে যদি স্টুডেন্ট হয় ধরেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে দাঁড়াচ্ছে হচ্ছে যদি আমি স্টুডেন্ট হিসেবে আসি, আমি ধরলাম যে আমার ইনকাম যেটা বললাম যে চল্লিশ হাজার থেকে শুরু করে ষাট হাজার পর্যন্ত হতে পারে, এবং এটা দিয়ে কি সব খরচ মিনিমাইজ করে দেশে কিছু পাঠানো সম্ভব?
হুম।
মানে মোটামুটি নিজে চলে টিউশন ফিস দিয়ে।
সেক্ষেত্রে যদি আপনার কোনো এক্সট্রা কোনো ইয়ে না থাকে, স্মোকিং অথবা ড্রিঙ্কস এগুলো যদি না থাকে, তাহলে অবশ্যই আপনি পারবেন।
জি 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 কেমন পাঠানো যেতে পারে?
আহ, আপনার সব কিছু খরচ মিলে আপনি দুশো ডলার পাঠাতে পারেন বাংলাদেশে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে।
আচ্ছা, মানে বাংলাদেশে, আচ্ছা, স্টুডেন্ট হিসেবে যদি কেউ আয় রোজগার করে এবং থাকা খাওয়া সবকিছু করার পরে মোটামুটি হাজার বিশেক টাকা দেশে হয়তো পাঠাতে পারবে, যদি সে কষ্ট টষ্ট করে চলে বা খুব সেভ করে চলে, লাক্সারি কিছু কোনো কিছু না করে, না এরকম বিষয়টা।
হ্যাঁ, পাঠাতে পারবে। জি। হ্যাঁ, এক্সট্রা কোনো খরচ না থাকে।
আচ্ছা, এইটা তো আপনি বললেন হচ্ছে ইয়ের কথা, কি বলে যে স্টুডেন্টদের কথা।
স্টুডেন্টদের কথা।
তো যদি কেউ ওয়ার্ক করে শুধু, তার তো টিউশন ফিস লাগছে না, সে হয়তো আরেকটু কষ্ট করে আরেকটু বাজে পরিবেশে থাকবে, সো সেই ক্ষেত্রে কত হতে পারে?
জি। সেক্ষেত্রে তার জন্য একটু ভালো ইনকাম, কারণ হচ্ছে সে তার কোনো এক্সট্রা কোনো খরচ নাই, টিউশন ফি নাই, সেজন্য।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওনার যদি উনি কনস্ট্রাকশনে কাজ করে অথবা যে ক্লিনার হিসেবে কাজ করে বা অন্য কোনো কাজ করে, সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি এই দেশের স্যালারি ধরি তাহলে হচ্ছে দুই লাখ দশ দুই লাখ বিশ হতে পারে, আবার কম বেশি হতে পারে।
রাইট। হুম হুম আচ্ছা
সেক্ষেত্রে বাংলা টাকা কনভার্ট করলে গিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা হয়।
আচ্ছা,
সেখানে আপনার কোম্পানি দেখা গেছে আপনাকে যে কোনো একটা দিবে, খাবার অথবা থাকা।
হুম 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 হুম
যদি থাকা দেয় তাহলে হচ্ছে খাবার নিজের, আর যদি তারা খাবার দেয় তাহলে হচ্ছে থাকা নিজের, যে কোনো একটা দিতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
সেক্ষেত্রে আপনার যদি আলাদা থাকতে হয় সেক্ষেত্রে আপনার আলাদা একটা টাকা গুনতে হয়।
হুম হুম তো জি,
সেক্ষেত্রে যদি আপনি হোস্টেলে থাকেন তাহলে হচ্ছে আপনার মান্থলি
হুম হুম
চল্লিশ হাজার দ্রাম হচ্ছে থাকার জন্য দিতে হয়, যেটা বাংলা ডলার হিসেব করলাম যদি একশো ডলার হয়ে থাকে।
হুম হুম
আর যদি খাবার ধরি আপনার বাংলা টাকা পাঁচ হাজার টাকা হয়ে যায়, বিশ হাজার দ্রাম, অথবা সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার দ্রাম যাবে, যেটা আমাদের যায়।
হুম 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 আচ্ছা,
সেক্ষেত্রে ওনার দুশো ডলারের মধ্যে ওনার সব, হ্যাঁ,
পঁচিশ থেকে তিরিশ হাজারে কত কত টাকা হয়? মানে পঁচিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার ড্রামে কত টাকা হয়?
বা সত্তর থেকে এখন যে বর্তমান রেট, বর্তমান যে রেট ছষট্টি হাজার টাকায় সিক্সটি সিক্স থাউজেন্ড, সে বাংলা টাকায় বিশ হাজার টাকা।
সাত হাজার টাকার মতো নাকি? হ্যাঁ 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 বিশ হাজার টাকা।
জি ঠিক,
আচ্ছা, তার মানে তার মানে আপনার খাবারে কত লাগবে বাংলা টাকা? ছয় সাত হাজার,
হ্যাঁ, বা খাবার টাকা বাংলা টাকা ছয় হাজার টাকা হলে এনাফ।
ছয় ছয় সাত হাজার।
জি
তার মানে আপনার দাঁড়াচ্ছে হচ্ছে যদি কেউ এখানে মানে এমনিতে জব নিয়ে আসতে পারে কোনোভাবে, তার মানে তার ইনকাম হতে পারে সত্তর হাজার টাকার মতো নাকি?
হ্যাঁ, জি
এবং খরচ হবে তিরিশ হাজার টাকার মতো সব মিলে।
হ্যাঁ, জি, তাহলে সব, জি, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এটা।
তার মানে চল্লিশ হাজার মতো সে হয়তো দেশে পাঠাতে পারবে বা সেভ করতে পারবে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পারবে।
হ্যাঁ, জি,
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আর স্টুডেন্ট হিসেবে আসলে আপনি তো বললেনই অলরেডি। আর এমনিতে এখানকার যারা লোকজন আছে, মানে আর্মেনিয়ান লোকজন, তাদের আয় রোজগার কেমন আসলে?
তারা তাদের সব কিছুই জানাশোনা থাকে, সব কিছু, আবার এদের এক্সপিরিয়েন্স থাকে, যারা কাজ করে তাদের বাসার জন্য কোনো সমস্যা হয় না, যেহেতু তারা এই দেশের নাগরিক।
জি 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 রাইট। তো তাদের আয় রোজগার কেমন হয়?
সেক্ষেত্রে তাদের স্যালারি আর একটু বেশি হয়ে থাকে সাধারণত।
আর একটু বেশি হয়। তো এখানে আপনি কালকে বলছিলেন যে মানে মিনিমাম স্যালারির একটা ব্যাপার থাকে এই দেশের একটা ঘন্টা।
জি জি, বর্তমান বর্তমান যে দুই হাজার চব্বিশ তাদের জিডিপিটা একটু বেড়েছে তিন পার্সেন্ট যেটা, সেক্ষেত্রে আপনার যে মিনিমাম স্যালারি যদি আমি কেএফসিতে জব করি তাহলে হচ্ছে আমার seven hundred fifty dirham include tax
জি হুম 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 আচ্ছা,
hourly,
কত?
seven hundred fifty dirhams hourly dirham.
Seven hundred fifty dirhams hourly.
জি জি,
তার মানে এটা বাংলা টাকা কত দাঁড়ায়?
বাংলা টাকা হিসেব করলে আমি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ থেকে তিনশো।
জি,
তো মানে ধরেন যে ইউরোতে হিসাব করলে দুই থেকে আড়াই ইউরোর মতো হয়, বুঝতে পারছি।
আর জি,
তো মানে মাসে কত তাহলে ইনকাম করতে পারবে এখানকার যারা লোকজন আছে, যারা হাইলি কোয়ালিফাইড অথবা ইঞ্জিনিয়ার অথবা ধরেন যে ভালো জব করবে, তারা কত হয়তো ইনকাম করতে পারবে?
তাদের যারা হাইলি প্রোফাইল এবং ভালো জব করতে পারবে, যেমন অ্যাজ এ মার্কেটিং হিসেবে তাদের এক্সপিরিয়েন্স আছে তিন চার বছরের, তারা হচ্ছে ভালো টাকা ইনকাম করতে পারবে।
হুম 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 আচ্ছা
সেক্ষেত্রে তাদের স্যালারি হয় ন্যূনতম দুই লাখ পঞ্চাশ হাজার দ্রাম থেকে তিন লাখ দ্রাম হয়ে থাকে, অলমোস্ট সেভেন হান্ড্রেড ফিফটি থেকে সেভেন হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড ফিফটি ডলার।
আচ্ছা, মানে ইউরো বা ডলার। আচ্ছা, বুঝতে পারছি।
জি, যে কোনো একটাই। তাদের স্যালারিটা একটু বেশি হয়ে থাকে সবসময়, কারণ স্কিল ডিপার্টমেন্ট
মানে বাংলা টাকায় ধরেন যে আশি নব্বই হাজার টাকার মতো, আশি হাজার নব্বই হাজার টাকা হচ্ছে যাদের হাইলি কোয়ালিফাইড লোকজন আছে তাদের ইনকাম।
জি, বাংলা টাকা আশি হাজার নব্বই হাজার টাকার। জি,
আচ্ছা, তো তাদের তো বাসা ভাড়ার একটা খরচ নিশ্চয়ই চলে যায়, যেহেতু তাদের ফ্যামিলি থাকে বা তারা বড় জায়গায় থাকে, হ্যাঁ, তো সেখানে তো
সেক্ষেত্রে যদি আপনার কোম্পানি আপনাকে থাকার জন্য দেয় অথবা আপনি নিজে আলাদা অ্যাপার্টমেন্ট নেন, তাহলে হচ্ছে কোম্পানি আপনাকে আলাদা একটা আহ, মাস শেষে টাকা দেয়।
হুম হুম
সেটা হতে পারে আপনার পঞ্চাশ থেকে ষাট ডলার, সর্বোচ্চ একশো ডলার দিয়ে থাকে।
আচ্ছা, বুঝতে পারছি। এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। এমনিতে এখানে কি ধরনের মানে জব টব নিয়ে আসলে বেশি পাওয়া যাবে, কি ধরনের জব টব বেশি পাওয়া যাইতে পারে? মানে যদি বাংলাদেশি কেউ চিন্তা করে যে না আমি আসবো, এই দেশটাতে মানুষজন কম আছে, শান্তি শান্তি শৃঙ্খলা আছে, তাহলে কেমন ইয়ে হইতে পারে আর কি?
যে আপনি যদি আমি রেস্টুরেন্ট সেক্টরে যে ধরি, যেহেতু রেস্টুরেন্টের শেফ আছে, জাপানিজ শেফ, কুজিন যারা জানে, এরপরে হচ্ছে আপনার ভালো বারের কাজ যারা জানে, তো এগুলোই হচ্ছে তাদের এখানে কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে রেস্টুরেন্টের কাজ আছে, শেফদের জন্য ভালো চাকরি আছে এখানে বলতেছেন তো?
জি জি, শেফ, জি জি।
তো এখানে কি ওইরকম রেস্টুরেন্ট আছে প্রচুর, মানে বিদেশি?
হ্যাঁ, অনেক প্রচুর রেস্টুরেন্ট আছে, বিদেশি আছে, চায়না রেস্টুরেন্ট আছে, জার্মান রেস্টুরেন্ট আছে, মেক্সিকো রেস্টুরেন্ট আছে, অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই হচ্ছে আপনার স্যালারি ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এমনিতে এখানে নিরাপত্তা কেমন, লাইফের নিরাপত্তা? ধরেন যে কোনো ধরনের বড় ইনসিডেন্ট কি হয়, চুরি, ছিনতাই, খুন, রাহাজানি এরকম?
এখন পর্যন্ত আমি কখনো কোনো, আমি এখানে দুই বছর স্টে করতেছি, এখন পর্যন্ত আমার চোখে তেমন আমার সাথে কোনো কিছু ঘটেনি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা
আপনি শুনছেন কারো কাছ থেকে এরকম ঘটে বা ঘটছে?
হ্যাঁ, যারা হচ্ছে কখন ঘটে, যখন আপনি হচ্ছে ড্রাঙ্ক, রাস্তা দিয়ে হাঁটছেন, আর দেখা গেছে আপনার কয়েকজন মিলে ধরে আপনার মোবাইল নিয়ে গেছে, যখন আপনি ড্রাঙ্ক থাকবেন সমস্যা হয়েছে তখন, তখন আপনারা আপনার আপনাকে তারাই ফলো করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে সাধারণ জীবনযাপন করলে, নর্মাল জীবনযাপন করলে এখানে আসলে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না, মানে এটা একটা বসবাসের জন্য ভালো দেশ হতে পারে না?
সমস্যা সমস্যা হয় না। হ্যাঁ, বসবাসের জন্য, হ্যাঁ বসবাসের জন্য ভালো যে হতে পারে। প্লাস হচ্ছে আপনার এখানে আহ, যখন আপনি স্টাডি কমপ্লিট করে ওয়ার্কে কনভার্ট করতে পারবেন, সেটা সেটার জন্য আলাদা সুযোগ সুবিধা আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। কিন্তু কিন্তু এখানে কি অনেক বছর থাকার পরে সিটিজেনশিপ এগুলো পাওয়া যায়, জানেন আপনি?
এখানে মূলত যদি আমি ওয়ার্কে থাকি তিন বছর পর আমি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবো।
তাই?
জি, তিন বছর যদি সেক্ষেত্রে আপনাকে আহ, অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানতে হবে এই দেশের, প্লাস হচ্ছে আপনার সংবিধান, তাদের যে সংবিধান আছে সে তাদের সংবিধানের কিছু রুলস জানতে হবে, যে কোন বিষয় কীরকম।
এত এত ভালো সুযোগ, তাহলে তো ভালো। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো জানলে যখন তখন থেকে তখন আপনার একটা পরীক্ষা নেবে, পরীক্ষা নেওয়ার পর হচ্ছে আপনি পিআরটা গ্রান্টেড হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে মোটামুটি অন্যান্য দেশের মতোই, বিশেষ করে ইউরোপের যে সিস্টেমটা আছে বিভিন্ন দেশে, মোটামুটি ওই রকম করে এখানেও পিআর পাসপোর্ট এগুলো পাওয়া যায় ভাষা টাষা পারলে এবং কাজকর্ম করলে আর কি, না?
জি জি জি।
আর এমনিতে সোশ্যাল কোনো ফেসিলিটি কি আছে? মানে আমি ওইটা বোঝাচ্ছি যে ধরেন আপনি কখনো জব হারা হয়ে গেলেন, আপনাকে কেউ এখান থেকে কোনো বেনিফিট কি দিবে, এরকম কি আছে? বা হেলথ বেনিফিট বা এরকম?
ওখানকার যেখানে আপনি জব করে থাকেন সেক্ষেত্রে আপনার মাসে শেষে একটা ইয়ে থাকে, যেটা ছয় পার্সেন্ট করে কাটা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ইন্স্যুরেন্সের মতোই আর কি, পেনশন বা ইন্স্যুরেন্সের মতোই।
যখন জি ইন্স্যুরেন্সের মতো যখন আপনার জবটা ছেড়ে দিবেন অথবা আপনার এক্সপায়ার হয়ে যাবে সব কিছু, তখন আপনাকে ওই টাকাটা ব্যাক দিবে।
জি জি, আচ্ছা
এছাড়া আলাদা কোনো সুযোগ সুবিধা আমি তো এখন দেখিনি এখন পর্যন্ত কেউ পেতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো বন্ধুরা, আমার মনে হয় আজকের এই ভিডিও থেকে আপনারা ইম্পর্টেন্ট যতগুলা বিষয় আছে সেগুলা মোটামুটি জেনে গেছেন। আমির হোসেন ভাই আপনাদেরকে জানিয়েছেন। এই কুমিল্লার কৃতি সন্তান আমির ভাইয়ের জন্য একটা বিগ থামস আপ, এবং যারা আপনারা কুমিল্লা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আর হচ্ছে পৃথিবীর কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে দেখছেন, বাংলাদেশের কোন এলাকা থেকে আপনি ভিডিওটা দেখছেন তাও কমেন্টে জানাতে পারেন। আপনার যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে আর্মেনিয়া সম্পর্কে হয়তো আপনারা এরকম তথ্য আগে সরাসরি জানতেন না, সো আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে গেলেন আর্মেনিয়াতে কত আয় রোজগার করা যায়, কত খরচ হয়, কী কী ধরনের মোটামুটি সুযোগ সুবিধা আছে, সার্বিক বিষয়গুলো। সো আজ আর কথা বাড়াচ্ছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান থেকে। ভালো থাকুন সবাই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।